Hello, good morning, good morning. এই যে সকালবেলায় এসে গেছি রান্নাঘরে, সব কাজ কমপ্লিট। এখন কিন্তু খুব সকালও নয়, এখন সাড়ে নটা মতো বাজে। আমি করব হচ্ছে খাবার। তো বাবিকে বললাম, বাবি রুটি খাবি না গোলা রুটি খাবি? আমি দুটো অপশান রেখেছিলাম। তো ওর তো পছন্দ হচ্ছে গোলা রুটি, বললো গোলা রুটি। তো গোলা রুটি মা আর বাবু খেয়ে নেবে। তো একবারে গোলাটা, এই যে গোলাটা বানাচ্ছি। আর এদিকে দিয়েছি করতে হচ্ছে ডিম সিদ্ধ, আর হবে গোলা রুটি। আর কালকেকার যে চিংড়ি মাছের তরকারিটা আছে ওটা বার করেছি, ফ্রিজে ছিল, অনেকটা আগে বার করে দিয়েছি। তো ওটা ওটা নেবে। আর কলা আছে, মিষ্টি আছে, মিষ্টি তো বাবি নেবে না, মা নেবে। আর ডিম সিদ্ধ, এই হচ্ছে সকালের খাবার। আর আমি ওই তরকারি দিয়ে একটু মুড়ি খাবো। এই যে গোলাটা বানাই, বানিয়ে এক এক করে গোলা রুটিগুলো ভেজে নিই। এর মধ্যে জাদি, কালো জিরে, মৌরি সব কিছু দিয়েছি। এর আগের দিন করেছিলাম, বাবা বলছিল ভালো লাগছে, আজকেও সেইভাবে করলাম। একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি, লবণ, একটু খুব সামান্য তেল, সব কিছু দিয়েছি। আর মা এখানে কাঠগুলো গুছিয়ে রাখছে। আর তোমরা তো জানো যে আমাদের দেশের বাড়ি থেকে অনেক কাঠ, মানে জানাল খড়ি এগুলো আসে, তো সেগুলো মেঘ মেঘ করছে, যেহেতু বাইরে ছিল, মা ওগুলো গুছিয়ে ভরে দিচ্ছে। কারণ এখানে ভরা থাকলে কোনো অসুবিধা নেই, আমার এখান থেকে নিয়ে নিয়ে রান্না করা হবে। আমি তো দুপুরকার রান্নাটা কাঠেই করি। তো প্রচুর জ্বালান, কি করবো বলো, নষ্ট করবো? তার থেকে তো বরং রান্নাটা করে নেওয়াই ভালো। আর সব থেকে ভালো কথা, কাঠের রান্না খাওয়াও ভালো, আর কাঠার কাঠের রান্না করতেও ভালো লাগে। তো ওই জন্যই হয় রান্নাটা সকালকার, আর রাত্রেকার এগুলো গ্যাসেই হয়। আর দুপুরকারটা কাঠেই হয় রান্নাটা। ঠিক আছে, এক এক করে চলো গোলা রুটিগুলো আমি ভেজে নিই। এখানে আমি এক এক করে গোলা রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। গোলা রুটিগুলো না দারুণ হয়েছিল খেতে আজকে। বাবি বলছিল খুব ভালো হয়েছে, মাও বলছিল খুব ভালো হয়েছে। আর সব থেকে বড় কথা, আমিও আজকে একটা খেয়েছিলাম, পাঁচটা হয়েছিল, তো আজকে আমিও একটা খেয়েছিলাম গোলা রুটি। তো সত্যি বন্ধুরা দারুণ হয়েছিল গোলা রুটিটা, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর দিয়েছিলাম হচ্ছে একটুখানি মৌরি, একটু কালো জিরে, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটু লবণ পরিমাণ মতো, আর হচ্ছে সাদা তেল।
এই যে সকালের খাবার রেডি। তো করলাম হচ্ছে গোলা রুটি। অত শব্দ করে না বাবা।
গোলা রুটি আর যে বক্সের মধ্যে আছে তরকারি, দেখায় ডিম সিদ্ধ। চলো বাবিকে আর মাকে খেতে দিই। মায়ের এখনো হয়নি, বাবিকে আগে দিই, তারপরে মা খাবে।
আর আছে কলা।
ভাঙবি না।
আর এখানে হচ্ছে বোম ভোলে, বোম ভোলে গান হচ্ছে, বাবি করছে। আমি ডিমটা ছাড়িয়ে নিই। বাবাই বসো, ওই বোম ভোলে সরিয়ে রাখো, চেয়ারটা লাগাও এখানে, চেয়ারটা লাগাও তাড়াতাড়ি নাও। সেদিন যেমন খেয়েছিলে, চলে এসো তাড়াতাড়ি।
কি সুন্দর করে টান করে রেখেছিলাম চেয়ারটা, আবার সে নোংরা করতে হবে চেয়ারটাকে।
আমি খাইয়ে দেবো তো, আমি খাইয়ে দেবো তো? না বলছি আমি খাইয়ে দেবো তো,
কেন?
আমি খাইয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
আরে দেখুন না, নতুন কভার লাগিয়েছি।
দেখেছে, দেখিয়েছি কালকে, দেখিয়েছি কালকে দেখিয়েছি কভার দেখেছে রে বাবা, উফ দেখেছে, কালকে দেখিয়েছি।
দেখাও না, আরেকবার দেখাও।
তোমরা দেখোনি বলো তো আমাদের নতুন চেয়ারের কভার, ওরা দেখেছে, কালকে দেখিয়েছি তো। আর এই যে কলা, এই যে আমার বাবুর খাবার রেডি। এখানে আছে গোলা রুটি, এখানে তরকারি, এখানে ডিম সিদ্ধ আর কলা। তো চলো এটাই বাবু খাবে, খাইয়ে দিই বাবিকে।
ওমা,
হুম, এই যে দাঁড়া, এই যে আমার বাবু খেতে বসেছে, দেখ দেখছি। কড়াইতে বসিয়েছি হচ্ছে থোর ভাজা। দেখো খুব কুচি, মানে খুব ছোট করে কেটেছি। আর এখানে আছে উচ্ছে ভাজা, আর এটা মুসুরির ডাল জলে দিয়ে রেখেছিলাম, তার বড়া করেছি, মানে সেটা বেটে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে বড়া করেছি। তো এটা আছে শুকনো। আর এই যে এক্সট্রা এই বড়াটা আছে, এটা করবো একটুখানি মশলা দিয়ে গেবি গেবি। এখানে ভাত হয়ে গেছে। আর এই যে ওল সিদ্ধ এটা বার করলাম, এটা মাখবো। তো চলো, থোরটা ভাজতে না অনেকটা সময় লাগে জানো তো, ওর জন্য আমার থোর ভাজা করতে ভালো লাগে না। থোর তার থেকে ঘন্ট করা অনেক ভালো, অনেক টাইম লেগে যায় থোর ভাজা করতে। এটা হচ্ছে একটা খুব খারাপ থোর ভাজার জিনিসটা। আর অনেকটা কাটলাম, কেটে না একটুখানি হয়ে যায়, একদম গুটি সুটি মেরে অল্প <laughs> একটুখানি হয়ে যাবে। তো থোরটাই ভাজছি, তারপরে হচ্ছে তরকারিটা করব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, পৌনে একটা মতো বাজে মনে হয় আমার। তারপরে ঝোলটা, ঝোলটা তো জাস্ট কিছু দেবো না, শুধু হবে মশলা টশলা সব রেডি করে নেবো। ওর বাবা আসবে একটার সময়, খেতে হয়ে যাবে, আশা করি হয়ে যাবে রান্নাটা। কালকেকার চচ্চড়িটা আছে, ওটা গরম করতে বসাবো। ওটার মধ্যে একটুখানি বেগুন দেবো, একটু বেগুনটা কম হয়েছে। আর সব থেকে বড় কথা, কমের থেকেও কি হয়েছে বলো তো, ওটা একটু লবণ বেশি হয়েছে। যে কড়াইয়ে দিলাম হচ্ছে বড়ার তরকারি, ঝোলটা ফুটছে, শুধু করলাম, বললামই তোমাদের। তো চলো একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
আর আমি আর দেওয়ার আগে আমি আমাকে একটা বড়া দিচ্ছিল।
এই যে বাবু খাচ্ছে। বাবু কেমন হয়েছে খেতে বলে দাও।
দাঁড়াও
দারুণ। এই যে চলো,
না মা, দাঁড়াও।
তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে। তো এই যে বড়া তরকারি ফাইনালি মোটামুটি রেডি। একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। একটু ঝোল থাকবে, কারণ ঝোলটা টেনে নেবে। কালকেকার চচ্চড়ি অনেকটা আছে, তো সেটা একটুখানি গরম করলাম, একটু লবণ বেশি হয়েছিল বলে এর মধ্যে একটু বেগুন দিয়েছি। এই যে ওল সিদ্ধ, উচ্ছে ভাজা, থোর ভাজা, বড়া, আর এই যে বড়ার তরকারি, আর এই যে ছোট্ট কোটোটায় আছে চুকুর শাকের টক, এখানে ভাত।
বাবু চুপচাপ বস, বাবা ভাত খাবে।
তো চলো দিয়ে দিই, ওর বাবার থালা রেডি করেছি, খেতে।
চুপ করে বস, বাবা ভাত খাবে।
আর আমি ওয়াটার
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে মা আজকে চাদরটা নিয়ে এসেছে মায়ের মায়ের জন্য। দারুণ, উফ
এই লাফাবি না, খুলিস না, ওগুলো খুলিস না।
দারুণ দারুণ লাগছে চাদরটা, আমার খুব পছন্দ, খুব সুন্দর, তাই না বলো? মানে হালকা গ্রিনের ওপরে সাদার ফুলগুলো আছে, খুব ভালো লাগছে দেখতে চাদরটা। দুটো মাথার বালিশে আর পাশ বালিশও আছে, মানে পিলু কভার সহ সেট চাদরটা।
এরকম একটা পিল খাবার,
আর ওই দেখো একটা পিলু কভারে দেখো ঢুকেছে,
এরকম পিল খাবার ভূত।
পিলু কভার ভূত বাবাই হয়েছে। আর এই যে মা ওখানে বসে বসে টিভি দেখছে। এই যে সব আমার দলবল এগুলো। এখন বাজে হচ্ছে পৌনে আটটা নয়, আটটা বাজতে পাঁচ বাকি।
যদি যদি ওই
আমি বাবিকে পড়ালাম, পড়াচ্ছিলাম, তো বাবিকে পড়ানো হয়ে গেছে। আর এখনও ওর বাবা বাড়ি আসেনি, ওর বাবা এখনও বাড়ি আসেনি। চা খাওয়াও হয়নি, চা খাওয়া হয়নি বলতে আজকে একটু বেলাবেলি ভাতগুলো খাওয়া হয়েছে, তো সবারই আর খিদে টিদে নেই। আর বাবু সকালে যেহেতু গোলা রুটি করেছিলাম, বাবু সন্ধ্যাবেলায় খেলে হচ্ছে চিনি দিয়ে, কলা দিয়ে, মুড়ি দিয়ে মাখিয়ে একটু জল দিয়েছিলাম ওর মধ্যে চটকে, ওটা খাইয়েছিলাম বাবিকে। তো ওটা খেয়ে বাবি পড়া করে নিল। তো এবার চা বসাবো, ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো আমি পাঁচ সাত মিনিটের মধ্যে আসছি। আসুক তাহলে একবারেই করবো চাটা। বাবির পড়া কমপ্লিট। তারপরে হচ্ছে চা করে রুটি হবে, রুটি করব। মায়ের আমার যা ভাত আছে হয়ে যাবে। মা বলেছিল ভাত খাবো রাত্রে, ওই জন্য মায়ের জন্য চাল দিয়েছিলাম, তো আমারও হয়ে যাবে, দুজনেরই হয়ে যাবে। তিনটে করব রুটি, বাবির একটা, ওর বাবা দুটো, তিনটে রুটি করব। তো এই আর সারাদিন আজকে এইভাবেই চললো, কিছু কাজ কিছু কর্ম, কাজকর্ম নিয়ে হাসি ঠাট্টাই আর কি এর মধ্যেই চলে যায়। কারণ আমি তো সচরাচর বেরোই না বাইরে, তো এই বাড়িতে বাবির সঙ্গে মায়ের সঙ্গে, ওর বাবা একটুখানি এসেছিলো একটা সময় খেতে এসেছিলো।
না দেখো না, ঠাম্মা আমার সাথে খেলছে না।
তুমি বলো ঠাম্মাকে,
না না, এবার তুমি সাক্ষী বলো বা।
আমি সাক্ষী কেন হব?
না না, তুমি বলো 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 বলো।
একটু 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 খেলা করুন বাবুর সঙ্গে, যাও বলে দিয়েছি, যাও খেলবে।
না না, শুনতে পাইনি প্লিজ।
পেয়েছে, তুমি যাও। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এই চললো, আর বেশ ভালোই চললো। হ্যাঁ একটু লুডু খেলে নে, একটু লুডু খেলে নে। মা বলে কি লুডু খেলবো, ও লুডু খেলবে না, ও খেলবে তালা চাবি। সেটা আবার কি সেটা আমরা জানি না যে তালা চাবি কি খেলা। আর আজকে তেল দিয়েছি, তেল দিয়ে জল দিয়েছিলাম, স্নান করে পুজো করে তারপরে করেছিলাম হচ্ছে রান্না। আর হচ্ছে তোমার এই আর রাত্রে শুধু বড়ার তরকারি আছে, আর একটু বড়া আছে, শুকনো বড়া। আর তোমার ইয়ে থোর ভাজা, উচ্ছে ভাজা সবই শেষ হয়ে গেছে। ওগুলো চচ্চড়িটা আছে, কিন্তু চচ্চড়িটা তো আর এখন খাওয়া হবে না, কালকের জন্য রেখে দিয়েছি। টিফিন বক্সে করে আবার ভরে দিয়েছি ফ্রিজে, কালকে গরম করে নেওয়া হবে। আমার ঘরে মশারি টাঙানো হয়ে গেছে, মশারি টাঙিয়ে মা, আমি, বাবু সবাই মিলে শুয়েছিলাম দুপুরবেলায়। একটুখানি শুয়েছিলাম, ওখানেই ছিলাম আর কি, এক জায়গাতেই সবাই মিলে ছিলাম। আর হচ্ছে এই তো এখন প্রচুর কাজ। আর হ্যাঁ, আর একটা কথা, তোমাকে কাছের মানুষ কষ্ট দেবেই, দুঃখ দেবেই, এরকম তোমার খুব নিয়ারেস্ট, সে খুব কাছের, কিন্তু তবু ওরম হবেই, তাই না? আমিও দেখেছি অনেক সময় আমার সঙ্গেও অনেকের সঙ্গে ওরকম হয়েছে, কিছু কথা কথন্তর হয়েছে। তো চলো সেসব ভুলে যাওয়াই ভালো। যত ভুলে থাকবে তত মাইন্ড ফ্রেশ থাকবে, তত তুমি ভালো থাকবে। যত মনে রাখবে তত কষ্ট পাবে, তত তোমার ক্ষতি, তাই না? তত তোমার শরীর খারাপ হবে। আমি তো দেখি, আমি কোনো কিছু আগে আমি একটু মাইন্ড করতাম, জানো তো, একটা টাইম ছিল আমি মাইন্ডে নিতাম, তারপরে আমার মাথায় যন্ত্রণা হতো, হ্যাং হতো, মাথা যন্ত্রণা করতো, বিকেলের পর থেকে বমি হতো, অনেক রকম সমস্যা হতো। এখন না কেউ কিছু বললে আর গায়ে মাখি না, না মাখলে কোনো অসুবিধা নেই। তো চলো চলো ঠিক আছে, মানুষ কেউ কারোর কাছে সবার কাছে ভালো হতে পারে না, তাই না? একটা মানুষ যে সবার কাছে ভালো হবে এরকম কিন্তু নয়। আমি এ কথাটা আগেও একদিন বলেছি। তো চলো, অত আর মাইন্ড করে কোনো লাভ নেই, জীবনটা দুদিনের জীবন, এই আছে এই নেই। যেমন আমার দিদিভাইয়ের বাড়ির পাশে একটা একটা দিদিভাই ছিল, মিনু দিদি, মানে মিনু দিদিভাই নয়, ওকে আমি মিনু কাকিমা বলতাম, মিনু কাকিমা। তো সরি, ইস কি ভুলভাল বলছি, মিনু কাকিমার শরীর খারাপ ছিল। হুম, হ্যাঁ, ফার্স্ট মিনু কাকিমার শরীর খারাপ ছিল, দিদিভাই ফোনে বলল। তারপরে হঠাৎ করে পুনিদি, মানে পাশে আর একটা আছে, ও হচ্ছে দিদিভাই বলি, পুনিদি, পুনিদির শরীর খারাপ হয়। তো ওনাকে নাকি নিয়ে গেছে, হাসতে হাসতে নিয়ে গেছে হসপিটালে। খাওয়া, রাত্রি খাওয়া দাওয়ার পরে গ্যাস হয়েছিল, তো শরীর খারাপ হয়, তারপরে না নিয়ে গেছে। তো পলাশিপাড়ায় হসপিটালে ভর্তি করার পর পলাশিপাড়া থেকে হচ্ছে তোমার কৃষ্ণনগরে ট্রান্সফার করেছে। কৃষ্ণনগর থেকে ওরা নিয়ে গেছে হচ্ছে কলকাতা। তো তারপরে না মারা গেছে। তা ভাবো, বয়স কিন্তু খুব বেশি নয়, ওই ছেচল্লিশ সাতচল্লিশ কি আটচল্লিশ এরকম হবে, পঞ্চাশ বছর এখনও হয়নি, তো মারা গেছে। তো ভাবো, মানুষ আজ আছে কাল নেই, তাই না? শত্রুতা না করাটাই আমার মনে হয় উচিত, কারণ এখনকার মানুষের কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই। এখন মানুষ বেঁচে থাকাটাই হচ্ছে আশ্চর্য, মরে যাওয়াটা কোনো আশ্চর্যই নয়। হাসতে হাসতে গেল টোটো করে, আসলো হচ্ছে লাশ হয়ে, ভাবো একবার। তাও যে না ছ মাস পড়ে থেকে লাশ হয়ে আসলো তা না, দু তিন দিনের মধ্যে এরকম হয়ে গেল। তো মানে কিছু বলার নেই। তো চলো, যাই হোক, সে খুব ভালো গেছে, কিন্তু সেও ভালো গেছে, কেউ কেউ বলছে ভালো গেছে, কিন্তু আমার মতে বলে সেও ভালো যায়নি। এতদিন তো মানুষ কষ্ট করে, একটা মানুষ একটা মেয়ে অনেক স্ট্রাগল করে সংসারটা দাঁড় করায়। আমি যে আজকে আমার কি যেটা খুশি হয় আমি কি সেটা পাচ্ছি বলো না? আমার কি হয় যে না, আমার ছেলে আছে, ছেলেকে মানুষ করতে হবে, আমার সংসার আছে, এ পয়সাটা আমি এটা করবো না, এটা আমি রেখে দিই। তারপরে পরে আস্তে আস্তে যখন আমার ছেলেটা চাকরি পায়, তখন তো আমার একটু সুখের আশা না বলো, সুখের দিন, সেই টাইম যদি মানুষ চলে যায় তো মানে একটা ভীষণ খারাপ একটা অবস্থা, ভীষণই খারাপ। ওটা আমি বলবো না যে ওটা ভালো যাওয়া বলে, সে তো কষ্টের দিনগুলো ভোগ করলো, কিন্তু সুখ একটু মানে সুখের মুখ না দেখতেই মরে গেল, এরকম একটা, এরকমভাবে না আমার মাসিও মারা গেছে জানো। আমার ছেলে যেদিন এক মাস চার দিন, সেদিন আমার মাসি মারা গেছে। আমার মা, আমার মারা ছিল দুই বোন, আমার মাসি হচ্ছে বড়, আমার মা ছোট। বড় বলতে ওই দু তিন বছরের বড়, তিন বছরের মতো বড় এরকম। তো আমার মাসির মেয়ের বিয়ে হয়েছিল, মাসির মেয়ে আর আমি একই সমবয়সী। ও আমার থেকে সাত দিনের বড়, ওর থেকে আমি সাত দিনের ছোট। ও হয়েছিল তোমার কার্তিক কার্তিক মাসের না সরি ভুল বলছি, ওর বার্থডে হচ্ছে অঘ্রাণ মাসের ইয়ে তেইশ তারিখ কি চব্বিশ তারিখ এরকম, আমার ঠিক মনে নেই, তেইশ কি চব্বিশ। আর আমি হয়েছিলাম অঘ্রাণ মাসের উনত্রিশ তারিখে, ইতু পুজোর দিন। তো ওর বিয়ে, আমার বিয়ের পরে ওর বিয়েও হয়ে গেছিলো, শুধু ওর বিয়ে হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, ছেলেটার বিয়ে হয়নি। তারপরে মাসি চলে যাওয়ার পরে হচ্ছে দাদাটার বিয়ে হলো। তো মাসিরও তাই। আমার ছেলে তখন এক মাস চার দিন, আমি মাসিকে লাস্ট আমি দেখতেও পাইনি। আমি ছিলাম হচ্ছে কলকাতায় তখন আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে তো তিন মাস ছিল কলকাতায় হওয়ার পরে, তো আমি ওখানেই ছিলাম। মাও ছিল ওখানে, আমার মাও ছিল। আমার মাকে বলা হয়নি সবটা, মাসি মারা গেছে এটাও বলা হয়নি। বলা হয়েছিল মাসির শরীর খারাপ। আমার বাবা ফোন করে বললো, আমার বাবা বাড়িতে ছিল, তো বললো যে বাড়ি আসো, কিছু টাকা পয়সা দরকার, দিদির একটু শরীর খারাপ, একটু বাইরে নিয়ে যাবে, কিছু টাকা পয়সার দরকার, তুমি বাড়ি আসো। মা ভাবলো হয়তো কোনো টাকা পয়সার দরকার, হয়তো কিছু করে যাই হোক টাকা পয়সাগুলো অ্যারেঞ্জ করতে হবে, সেই হিসেবে মা বাড়ি আসলো। তো মা বাড়ি এসে বহরমপুর স্টেশনে নেমে তারপরে শুনছে মারা গেছে। স্টেশনে সবাই ছিল, তারপরে তখন মা বুঝতে পেরেছে। আর আমাকে তো বলাই হয়নি, আমি কাজ বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমি শুনলাম, কারণ আমি তখন হয়তো ভেঙে পড়বো, কান্নাকাটি করবো, আমার সেলাই ছিল, যেহেতু আমার বাবু সিজারে, তো সেই জন্য আমাকে বলাই হয়নি। তো পুনিদির মারা যাওয়ার কথাটাতে না, বা এই ঘটনাটা ঘটার পর আমার বারবার আমার মাসির কথা খুব মনে পড়ছে, কারণ আমার মাসিও এইভাবেই মারা গেছিলো, খুব অল্প বয়সেই মারা গেছিলো। ছ বছর হয়ে গেল মারা যাওয়া। আমার বাবুর বলছি তো, আমার বাবুর যেদিন এক মাস চার দিন সেদিন মারা গেছে আমার মাসি। ভাবলেও খুব কষ্ট লাগে। আমাকে দেখতেও গেছিলো জানো তো, আমি কৃষ্ণনগরে যখন আমার বাবি হলো, আমি তো আমার বাবি তো কৃষ্ণনগরে হয়েছিল, তারপরে কৃষ্ণনগর থেকে আমার বাবু যেদিন চার দিনের ছেলে সেদিনও আমার বাবুকে নিয়ে চলে যাওয়া হয় কলকাতা। আমি কৃষ্ণনগরেই ছিলাম। তো আমার বাবুকে যেদিন নিয়ে গেল চার দিনে, পাঁচ দিনের দিন মাসি এসেছিলো, মাসি মেসোমশাই সবাই এসেছিলো আমাকে দেখতে। ওই সেই দিনই যা দেখেছিলাম। তখন বাবু চলে গেছিলো, বাবুকে নিয়ে চলে গেছিলো। আমি খুব কান্নাকাটি করছিলাম, খুব ভেঙে পড়েছিলাম, আমার শ্বাসকষ্ট হচ্ছিলো, আমাকে আবার অক্সিজেন দিতে হয়েছিল। তো তখন এসেছিলো মাসি দেখতে আমাকে, সেদিন এসেছিলো। মাসিরও শরীরের অবস্থা ভালো ছিল না, তাও সেদিন এসেছিলো আমাকে দেখতে। সেইটাই আমার লাস্টে দেখা হয়েছিল। তারপরে তো ছ দিন বাদ দিয়ে সাত দিন দিন সেলাই কেটে আমি শুধু চলে গেলাম কলকাতা।
খুব কষ্ট গেছে একটা সময়, খুব কষ্ট গেছে আমার বাবুকে নিয়ে, তোমাদেরকে বলেইছি খুব কষ্ট গেছে আমার বাবুকে নিয়ে। রাতের পর রাত ঘুমা ঘুম আসেনি, ঘুমাতে পারিনি। পুনিতির ব্যাপারটা শুনে না আমার মাসির কথা খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে। আজকে দুপুরবেলায় বাবিকে খাওয়াচ্ছিলাম, তখন ফেসবুকে পুনিদির শেষ যাত্রার ছবিটা ছাড়া হয়েছে। তারপর সেটা যখন দেখলাম আমার খুব কষ্ট হচ্ছিল, কেন জানি না খুব কষ্ট হচ্ছিল। বাবুকে খাওয়ানো হয়ে গেছে, মশারিটা টাঙাচ্ছি আর আমার চোখে জল আসছে বারবার। বাবু বলছে, মা তুমি কাঁদছো কেন, তোমার কিছু হয়েছে? আমার না না কিছু হয়নি। বাবিকে তো আর সবটা বলা যায় না। তো বলছে তুমি কাঁদছো কেন? বলছি এমনি কাঁদ, এই কাঁদছি না এমনি, আমার এমনি চোখে জল এলো। বলছে ও, খুব মাসির কথা আজকে মনে পড়ছে, বারবার মনে পড়ছে। তো চলে গেছে, ওনাদের আত্মা শান্তি কামনা ছাড়া আর আমাদের হাতে কিছুই নেই করার। যেখানেই থাক সব ভালো থাক, এইটুকুই। তো চলো আজকে কেমন আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কিছু কিছু মানুষ জীবনে অনেকটা টাইম জুড়ে থাকে, তো তাদের জন্য ভীষণ কষ্ট হয়। যেমন আমার মাসি, কোনো কিছুতে আবদার করতাম মাসি আসো, আসতেই হবে তোমাকে, সঙ্গে সঙ্গে চলে আসতো, জানো তো, চলে আসতো। আবার যেমন আমার হয়তো পরীক্ষা দেওয়ার পর ছুটি, মাধ্যমিক দেওয়ার পর উচ্চ মাধ্যমিক দেওয়ার যাই কয়দিন ছুটি পেতাম, মাসি এসে নিয়ে যেত, চল কদিন থেকে আসবি। মাসি নেই, সে জায়গায় যেতে ভালো লাগে না, একটুও ভালো লাগে না। ওই দাদার বিয়েতে গেছিলাম, তো মনে হচ্ছে কি ফাঁকা লাগছে বাড়িটা, একটুও ভালো লাগে। আর মাসি থাকলে কত সুন্দর লাগতো তখন, একটুও ভালো লাগে না আর যেতে ওখানে। মনে হয় নিজের লোকটাই নেই, নিজের কাছের মানুষটাই নেই। আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আমার ভাবি যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার ঠাকুমার দিবসই হয়। আমি আমার যাওয়ার কথা ছিল না, সবাই জানে যে আমি যাব না। তো মাসিরা এসেছিল বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তারপরে আমাকে ফোন করে বলছে আয় না একবার দেখা হবে। তখন আবার ওর বাবাকে, ওর বাবাই নিজে থেকে বললো তাহলে চলো যাই। বিকেলের দিকে গেলাম, ওর বাবা আর আমি কত হাসি মজা করে আসলাম। তো চলো কি করা যাবে বলো।
চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, ওর বাবা তো এখনও আসলো না, দেখি এবার চাটা করবো, তারপরে রুটি হবে। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখতো, যারা নতুন দেখছো, প্লিজ চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো বন্ধুরা আছো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকের মতো বাই, গুড নাইট সকলকে, গুড নাইট। সকলে ভালো থেকো আর প্রত্যেকে love you, love you all, bye bye bye.